জাহিদ খান, চলচ্চিত্র ধ্বংসের আরেক নাম জাহিদ খান। বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে তিনি শিল্পী সমিতির নামে চালিয়েছে বিজনেস। গত 3 বছরে 184 জন অভিনয় শিল্পীর ভোটাধিকার স্থগিত করে রেখেছেন চলচ্চিত্র শিল্পী সমিতি। সম্প্রতি আলোচিত নায়িকা পরীমনিরও সদস্যপদ সাময়িকভাবে স্থগিত করে এই সংগঠনটি। জানা গিয়েছে, এই সংগঠনটির সাধারণ সম্পাদক জাহিদ খানের সঙ্গেই বিরোধের জোরেই বেশিরভাগ সদস্যপদ খোয়াতে হয়েছে। একটা দুইটা শিল্পীর জন্য যদি শিল্পী সমাজের যদি মানহানি হয়, সেটি মেনে নেওয়া যায় না। কয়েকদিন আগেই এই বক্তব্য দিয়েছিলেন জাহিদ খান। পরীমনির ইস্যুতে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে জাহিদ খানের এমন কথা বলা স্বাভাবিক এবং প্রত্যাশিত ভোটের টানা 4 বছর শিল্পী সমিতির সভাপতি দায়িত্ব পালন করা জাহিদ খানের বিরুদ্ধেই রয়েছে নানা অভিযোগ। বাংলা চলচ্চিত্রের নবাগত নায়িকা সিলভি, তার মা জানান, চোখের সামনে মেয়ের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে। এই সিলভিকে নানানভাবে হেনস্থা করেছে জাহিদ খান। অভিযোগটি তার মায়ের নিজের দেওয়া। সিলভি অবশ্য সবার মায়া ত্যাগ করে করুণায় মারা যান। শুধু সিলভি নয়, এমন অনেক অভিযোগ আছে জাহিদ খানের বিরুদ্ধে। জাহিদের অনৈতিক কার্যকলাপে রাজি না হওয়ায় অনেকেরই দিতে হয়েছে মূল্য। এমন অভিযোগ আরও করেছেন নায়িকা শিমু, সাদিয়া মির্জা সহ আরও অনেকেই। এছাড়াও শিল্পী সমিতির নামে টাকা তুলে টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। চিত্রনায়িকা বেবি বলেন, জাহিদ খান শিল্পী সমিতির নাম ভাঙিয়ে প্রচুর টাকা কামিয়েছেন। এগুলো নিয়ে ফিসফাস করলেই তিনি তার ক্ষমতার প্রয়োগ করেন। চলচ্চিত্র তারকা সুপারস্টার শাকিব খান তার ফেসবুক পেজে গত রোববার বর্তমান সমিতির কার্যকলাপ নিয়ে সরাসরি কথা বলতে রাজি হননি, কিন্তু শাকিব খান তার নিজের আক্ষেপ জানিয়েছেন তার ফেসবুক স্ট্যাটাসে। তবে জাহিদ খানের একটি গুণ রয়েছে, আর সেটি হলো তিনি এমন কোনো দানের ছবি নেই যে তিনি তার ফেসবুকে আপলোড করেন না। তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন কোনো অসহায় মানুষকে দান করে সেটার কোনো ভিডিও ধারণ করতে বা ছবি তুলে রাখতে, আর সেটা আবার ফেসবুকে আপলোড করতে। প্রিয় দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন একটি লাইক দিয়ে। আল্লাহ হাফেজ।